আসসালামু আলাইকুম, pvaly.com থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এই মাইক্রোফোনটি আজকে আমাদের কাছে অর্ডার করা হয়েছে। যে মাইক্রোফোনটি অর্ডার করেছে তার চ্যানেলের নাম সময়ের সাথে এগিয়ে চলো। SX9 বডির উপরে এটা আমরা তৈরি করেছি। লোগো বক্সটা আমাদের এখান থেকে প্রিন্ট করে লাগিয়ে নিয়েছে। ফোম হিসেবে নিয়েছে কালো এক কালার ফোম, অ্যালুমিনিয়ামের ব্ল্যাক কালার পাইপের উপরে তৈরি করেছি। আর এই সাইডে হচ্ছে যেটি, এটা হচ্ছে K8 এর একটি বডি, এটা হচ্ছে দক্ষিণা টিভি তিন কোনা লোগো বক্সের উপরে এটা আমরা তৈরি করেছি। লোগো বক্সটা আমাদের এখান থেকে প্রিন্ট করে লাগিয়ে নিয়েছে। ফোম হিসেবে নিয়েছে লাল ফোম, কালো বর্ডার, অ্যালুমিনিয়ামের ব্ল্যাক কালার পাইপের উপরে এটা আমরা তৈরি করেছি। আর এটা হচ্ছে জেআই মিডিয়া চার কোনা লোগো বক্সের উপরে এটা আমরা তৈরি করেছি। চায়না লোগো বক্সের উপর, চায়না হ্যান্ডেলের উপরে আমরা লোগো বক্সটি প্রিন্ট করে লাগিয়ে দিয়েছি। ফোম, চায়না ফোম এবং লোগো বক্সটি হচ্ছে চায়না প্লাস্টিক লোগো বক্স। আর বিস্তারিত জানতে বা অর্ডার করতে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এটা হচ্ছে সিই লোগো বক্স দিয়ে এটা আমরা তৈরি করেছি। ফোম হিসেবে নিয়েছে লাল ফোম, কালো বর্ডার। লোগো বক্সটা আমাদের এখান থেকে প্রিন্ট করে লাগিয়ে নিয়েছে। অ্যালুমিনিয়াম ব্ল্যাক কালার পাইপের উপরে এটা আমরা তৈরি করেছি K8 হিসেবে, সাউন্ড সিস্টেম হিসেবে কিছু নেয়নি। আর এই সাইডে যেটি, এটা হচ্ছে 10 ফিট, তার উপরে এটা আমরা তৈরি করছি অ্যালুমিনিয়ামের ব্ল্যাক কালার পাইপ উপরে। ফোম হিসেবে নিয়েছে লাল ফোম, কালো বর্ডার। আর বিস্তারিত জানতে বা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।